দিল্লি পুলিশের জালে তিন প্রতারক। ঝাড়খণ্ডের জামতারা গ্রামের তিন প্রতারক এবার পুলিশের জালে। ধৃতদের নাম রবি মণ্ডল, রমেশ কুমার মণ্ডল এবং মহেন্দ্র কুমার মণ্ডল। বেশ কিছুদিন ধরে বর্ধমান শহরে ঘর ভাড়া নিয়ে দিব্যি প্রতারণা চক্র চালিয়ে যাচ্ছিল এই তিন প্রতারক, যা স্থানীয় বাসিন্দারা কেউ টেরই পাননি। পুলিশের চোখে ধুলো দিয়ে কাজ কারবার চালাচ্ছিল। অবশেষে দিল্লি পুলিশের জালে ধরা পড়ে এই তিন প্রতারক। আলমগঞ্জের একটি ভাড়া বাড়ি থেকে তিন যুবককে আলমগঞ্জ ফাঁড়ির পুলিশের সহযোগিতায় গ্রেপ্তার করেছে দক্ষিণ পশ্চিম দিল্লির সাইবার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবির বাড়ি ঝাড়খণ্ডের জামতারা জেলার শিয়াতোর গ্রামে। ঝাড়খণ্ডেরই দেওঘর জেলার মোগরামুন্ডা থানার কেন্দুয়াতন্ডের রমেশের বাড়ি। অপরজনের বাড়ি ঝাড়খণ্ডেরই গিরিডি ডেঙ্গাবাদ থানার রাবডি এলাকায়। সকলের আনুমানিক বয়স 30-এর মধ্যেই। প্রত্যেকেই জামতারা গ্যাংয়ের সদস্য বলে জানা গিয়েছে। বাকি সদস্যদের গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, সংবাদ সারাদিন।
আর যাস না, যাস না।